Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা মোবাইলের দোকানে কি কি থাকে এবং কত টাকা কি কি আপনাদের সব দেখাবো। এখন আমি এক মিনিট থেকে দেখাবো। আমি যদি দেখাই এই পাশে মোবাইলের এগুলো গিলাস বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা বিক্রি করে। গিলাসগুলো অনেক ভালো। এই পাশে যদি দেখে আপনার মানি ব্যাগ সব কিছু, ক্যাপ ব্যাগ সব কিছু আছে। এই পাশে টিভি, এই পাশে আপনার ফ্যান, ব্লেন্ডার সব আছে। আমি যদি সামনের দিকে যাই, box, fan, memory box, smart watch, mobile সব কিছু পাওয়া যায় এখানে। এটা হলো দোকানটা হলো আপনার সানায়া টু আলমরুজ। এখানে সব কিছু পাওয়া যায়। আপনাদের আমি লোকেশন দিয়ে দিব। এই পাশে যদি দেখে আপনার চার্জার, হেডফোন, ব্লুটুথ সব কিছু আছে। চুল স্ট্রেট করা মেশিন সব কিছু পাওয়া যায়। এ টু জেড সব কিছু পাওয়া যায় এখানে। এ পাশে মিনি ফ্যান, বাচ্চাদের ব্যাটারি ফ্যান, সানগ্লাস। এই সাইডে যদি দেখায় আপনাদের এগুলো ওয়াচ, পিছিয়ে ঘড়ি সব আছে এখানে। একটা দোকানে এ টু জেড সব কিছু পাওয়া যায় একটা মোবাইলের দোকানে। এই সাইডে যদি দেখেন আমাদের লাগেজ, দেখুন লাগেজগুলো অনেক সুন্দর সুন্দর লাগেজ। দোকানটা আপনাদের লোকেশন দিয়ে দিয়ে দিব। টিভি সব কিছু আছে, সব কিছু পাওয়া যায় এখানে। দেখুন দোকানটা আমাদের এক বড় ভাইয়ের দোকান, কেরালা। সব কিছু বিক্রি করে এখানে, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন মেমোরি বক্সগুলো কত সুন্দর, খুলি দেখাবো অন্য সময়।
അതിനൊക്കെ ഓഫർ നല്ല
অনেক ভালো ভালো জিনিস আছে এখানে।
എസ് ടി സി നെറ്റ്വർക്ക് രണ്ട് ജി ബി
এই পাশে চার্জার, ব্লুটুথ, স্মার্ট ওয়াচ, এগুলো ঘড়ি অনেক ভালো মানের ঘড়ি। এগুলো এগুলো ওয়ারেন্টি আছে।
പിന്നെ എച്ച് ടി സിന്റെ
মোবাইল স্ট্যান্ড,
പാക്കേജ് ഉണ്ട്.
এগুলো হলো ট্যাপ।
കോൾ എത്ര ഉണ്ടാവും?
সব কিছু পাওয়া যায় এখানে, পাইকারি দামে কিনতে পারবেন, খুব সস্তা দামে কিনতে পারবেন।
ഡെയിലിയോ? അത്
এগুলা কম দামের ওয়াচ
പാക്കേജ് അൺലിമിറ്റഡ് ഒക്കെ ഉണ്ടോ?
আপনারা নিতে পারেন। আমি খুলে দেখাবো আপনাদের দাম কেমন, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব কোনটা দাম কেমন।
മുന്നൂറ്
এই সাইডে বাচ্চাদের এগুলা ট্যাপ,
സിമ്മ് കട്ടായി പോകുന്നില്ല. ഇങ്ങോട്ടൊക്കെ വിളിക്കാൻ കഴിയില്ല.
এই সাইডে এগুলো পাওয়ার ব্যাংক সব আছে এখানে।